মাতবার যাওয়ার পরে তারপর বের হইতেছে না কেন?
বউ, এ বউ,
আসছি। টাকাটা কি করো কেন?
তোমরা জানো না আমার কি লাগে?
এই যে ম্যাম আপনার সিগারেট।
তোমরা ভালো থাকো, আমি বাজারে যাবার আসবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি গঞ্জে যাও তাড়াতাড়ি, তোমার দেরি হয়ে যাচ্ছে, যাও তাড়াতাড়ি যাও।
ওকে ঠিক আছে, ওকে যাও, তোমরা ভিতরে যাও।
আচ্ছা আচ্ছা যাও। আপদ বিপদ।
চিরদিনই তুমি যে আমার, আমি শুধু।
তুমি আসতে দেরি করলে কেন বলো তো?
আমি তো দেরি করি নাই, আমি তো অনেক আগেই আসছি।
কই ছিলে এতক্ষণ?
কই আর থাকবো, আমরা দুই বন্ধু মিলে বাঁশের সিপাই আছিলাম।
তোমারে দেখলাম ওই বুড়া খাটাসে যে আপনি সিগারেট জ্বালাই দিতেছ, মনে হচ্ছে পিরিতির নাগরের লগে বাসতাছ।
তোমাদের যা রহিম রূপবানের পীড়িত দেখলাম, ঢং।
আরে বুড়া খাটাস না গেলে কিভাবে তোমার বাবা বলো?
চলো,
চল আমরা ওখানে গিয়ে বসি।
শান্তি পাবো এখন বসে। বাবা
ছোট বউটা আজকে আমার এই বাজারে যাইতে না করলো, তাড়াতাড়ি আসতে বললো, তার মানে একটু বুঝছি, একটু মজা করি ছোট বউটার সাথে।
আহারে ঘেমে যাচ্ছে।
সব ঘাম তোমার জন্য। কষ্ট করে যে বাঁশের সিপায় দাঁড়ায় আছিলাম।
আচ্ছা বলো তো, তুমি আমার ঘরে যাবা কবে?
তুমি তো দেরি করতেছো।
কষ্ট কেন বলছো তুমি?
এ বউ, ও বউ, এ গঙ্গার গেলাম না রে, চলে আসলাম। এই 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 খাড়া, এই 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 বাবা, এই তোরা কেন এই কি করিস এখানে? এই এই তোরা, আমি বাড়ি থেকে তোরা এখানে কি করিস?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কিছু কাশিস না তোরা? এই
আমার দোষ নাই। ঘটনা হয়েছে কি চাচা, আমি কইতেছি, ওই যে আমার বন্ধু আছে না, বন্ধু, আমি গেলাম।
হ্যাঁ হ্যাঁ, এই
বন্ধু আমার নিয়ে যাবা।
এই
চাচা চাচা চাচা, ওইটা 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 ওইটা।
বাবা, এই বাবা মারা গেছে রে। হারামজাদিরা, হারামজাদিরা, লাঠি করো, হারামজাদিরা, কাজটা হবে। হারামজাদিরা, কি মনে করছো? হ্যাঁ, 24 ঘন্টা টাইম, 24 ঘন্টার মধ্যে তোদের চাইতে সুন্দরী বউ বাড়িতে এসে হাজির করবো। হারামজাদিরা,
বুড়া বয়সে বিমরতির ধরছে, এই বয়সে আবার বিয়া করবো? মাইয়া মানুষ কি রেডি করে নিয়ে বয়ে আছে নাকি তোমার লেগা?
তাই নাকি? দেখবি বুড়া বয়সে দেখবি তোর চাইতে সুন্দরী হুরপরি মাইলি আসবো।
এই বুইড়া বয়সে?
হ্যাঁ, এই বুড়া বয়সে।
যাও যাও, দেখবো নে কোন হুর করে নিয়ে আসো।
হুরপরি নিয়ে আসবো, টাইম দে 24 ঘন্টা।
যাও যাও, তোমার লাইগা হুড়পুরি রেডি হয়ে বয়ে আছে।
আসতেই তো লিয়ালে বুঝে পারবো নি।
এই বুইড়া বয়সে সুন্দরী মাইয়া পাওয়া লাগবো না।
কে বলিস আমি বুড়া? আমি বুড়া
তুমি যে বুইড়া এটা সবাই দেখলে কইব।
দেখা যাবে নি।
আব্বা তোমার লগে বিয়া দিছিল তাই, তা নাহলে আমরাও তোমারে বিয়া করতাম।
খারাপ, 24 ঘন্টা টাইম, আমি গেলাম। 24 ঘন্টার মধ্যে তোর একটা সুন্দরী বউ একবারে হারাম করে থাক।
যাও যাও, দেখ মনে।
আমাদের মতো সুন্দর বউ পাবে।
বুড়া দেখলাম চেতে গেল, আজকে বউরা কি কেতাই দিছে নাকি?
জিগাই
কি সুন্দরীরা,
তোমরা আইছো?
বসো বসো, মজার কথা আছে।
বুড়া দেখলাম চেতে গেল, ঘটনা কি?
আরে সেদিন তোমরা আসছিলা না, সেটা দেখে বুইড়া মেজাজ এমন ভাবে দেখাইছে সে নাকি হুর করে বিয়ে করে নিয়ে আসবে আমাদের থেকেও।
আরে হ, এই বুড়া বয়সে নাকি বিয়া করবো, হেল লাগা কি মাইয়া রেডি করে নিয়ে বয়ে আছে?
বুইড়া বয়সে ভীমরতি ধরছে।
বন্ধু, এই বুড়ার একটা শাস্তি দেওয়া উচিত।
একদম ঠিক কথা বলছিস।
ওই যে আমার বন্ধু আসিফটা,
হ্যাঁ
তো ভালোই অভিনয় করতে জানে, তাহলে ওরে দিয়ে একটা শায়েস্তা করা যায়।
তুই একদম ঠিক কথা বলছিস।
তাহলে ওরেই কাজে লাগাই, কি কর তোমরা দুজন কি বলো?
হ্যাঁ, আমরা দুজন একমত।
ওরে বুড়ার একটা শাস্তি দেই।
একটা শিক্ষা দাও, চরম শিক্ষা।
তাহলে চল আসিফের লগে দেখা করি, আসিফের ঘটনাটা বলি, বুড়াটা শাস্তি দিই। চল তাহলে তোমরা আজকে থাকো, আমরা ব্যবস্থা করতেছি বুড়ারে।
আচ্ছা ঠিক আছে, যাও।
বন্ধু চলো চল। না বন্ধু, সবকিছু তো রেডি করে আসলাম, কিন্তু বুড়া খাটাসের তো দেখতে পাইতাছি না, দেরি করতেছে কেন? না কিছু একটা হইল।
বন্ধু আমিও তো সেটাই চিন্তা করতেছি, তাইলে কি আমাদের মিশন ফেল? না বন্ধু, আমাদের মিশন একদম সাকসেসফুল। ওই দেখ।
বুড়া কাটা যাইতাছে লাল বউ নিয়ে, দেহ দেহ।
দেখ বিয়ে করে পারি কিনা দেখ, এই যে দেখ ভালো করে চাইয়া দেখ, এই যে দেখ তোরা চাইতো সুন্দরী হারামজাদিরা, এই যে দেখ।
তুমি শেষ পর্যন্ত বিয়ে করেই ছাড়লে।
কি দেখিচ্ছ বিয়ে করে নিতে, কি দেখিচ্ছ রে? হ্যাঁ
ও চাচা, এদিকে আমাকে চাষি মা।
তুমি দেখা যাচ্ছে না কি রে?
না, আমার তো হাতে চুড়ি নাই।
তো দেখি তো তোমার চাঁদ কুমারীর মুখখানা।
চাষিমা, ও চাষিমা, একটু চেয়ার খান দেখি।
হারামজাদিরা দেখাও।
হ চাচা, তোমার বউ মানেই তো আমগরে ভাবি, আমাদের চাচি। তা একটু দেখাও চাচি রে।
দেখো তো ময়না, তোমার চেহারা একটু দেখাও তো। হ্যাঁ
শেষ পর্যন্ত তুমি একটা হিজলা বিয়ে করে নিয়ে আসছো।
এটা হারামজাদার কাজ।
না চাচা, না চাচা, আমরা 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 না চাচা, আমরা।
না।
এই হারামজাদা, আমি তো মিয়াক বিয়া করছি, তোরা এগুলা করছু কার সাথে?
ও চাচা, এটা তোমার উর্বরি।
এই হারামজাদিরা, তোরা এই কাজ করছু।
না চাচা,
আমি তো মিয়া বিয়া করছি, মিয়া বিয়া তোরা এটা কার সাথে কি করছো? ওটা
বন্ধু আমরা করছি।
আমি শেষ পর্যন্ত হিজড়া বিয়া করলো।
এই কিসের হিজড়া, আমি তোর বউ।
ওই
সারা জীবন তুই বাসর করছ, আজকে তোরে আমি বাসর করব।
ওই কিসের বাসর?
চল বাসর।
ওরে বাবা রে।
এই, খাবা।